সরকারের আমলে কেন্দ্রীয় ঘোষিত সারা বাংলাদেশে একটি প্রথম ছিল ঠিক এই স্থানে, ঠিক এই স্থানে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব এম সাজ্জাদুল হাসান, আমরা সকলেই ওনাকে করতালির মাধ্যমে বরণ করে নিই। সুমন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমেনা খাতুন শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সকলেই সুশৃঙ্খলভাবে খাবার নেবেন এবং খাবার শেষ করে
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সকলে সকলে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। দোয়া।
জমিনের উপর দাঁড়াইয়া আল্লাহ
এই শুনুন ভাই, এই আমাদের জামিল জামিল ভাই কোথায়? জামিল।
এক মুহূর্তে দোয়া কবুলের সময় চারতলা ভবন উদ্বোধন করার জন্য ইউনূস সাহেব আসছেন। মেহরবানি করে আল্লাহ তুমি ওনার আশাকে আল্লাহ আল্লাহ চারতলা ভবন উদ্বোধন করার জন্য আসছেন। আল্লাহ যতদিন তারেক রহমানকে বিশেষ বেশি আল্লাহ তুমি বাংলার জমিনে পাঠাই।
এই হাফেজ আজিজুল হক সাহেবকে আমাদের আজীবন স্মরণ রাখতে হবে তার এই মহতি উদ্যোগের জন্য। এ একটা মাদ্রাসা নিজের জায়গা নিজের অর্থায়নে আজকে এই চতুর্থ তলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে। কাজে আমরা এই এলাকাবাসী এবং জাতীয়তাবাদী দল বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ওনাকে আজীবনের জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের বিজয়ের আমাদের সর্বপ্রথম এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের
আমাদের আমাদের এখানে আজকে যিনি প্রধান অতিথি, আপনারা জানেন আজকে আমাদের এমপি নাই, মন্ত্রী নাই, আজকে সবকিছুর দায়িত্বে আছেন উনি। এই আমাদের দুলাল বলছে ঘরটা আমি করতেছি, চারতলা উদ্বোধন করবে উনি, উনি যা পারে ওনার পক্ষ থেকে সরকারের ভরসা রেখে আমি ওনাকে আহ্বান করবো সহযোগিতা করার জন্য। আর আপনারা দেখেন এমন ইউনু প্রত্যেকটা উপজেলা হওয়া উচিত। আজকে সবাই একটা কথা দেন জোরে করে যে আজকে ইউনু সাহেবকে আমি ফোনে বলেছি একটা মাদ্রাসার উদ্বোধন করবেন, বলা মাত্রই উনি রাজি হয়েছে এবং যথাসময় উপস্থিত হয়েছে। এই জন্য আমার দলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
এই মাদ্রাসার
উদ্বোধন এবং এই মাদ্রাসার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি এবং ভবিষ্যতে যেন এই মাদ্রাসা থেকে সুন্দর এবং ভালো ছাত্র এই দেশে নেতৃত্ব দেবে, আলেম সমাজের নেতৃত্ব দেবে, সেই আশা এবং উদ্দীপনা ব্যক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে রোগ মুক্তি কামনা করে, তারুণ্যের অহংকার তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আর আমি হাফেজ সাহেবকে ধন্যবাদ জানাই যে কি উনি এতিমখানা এবং মাদ্রাসা যে চারতলা ভবনের যে উদ্বোধনের যে চারতলা কাজের যে শুরুটা করেছেন, তার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই এবং এ সংক্রান্ত বিষয়ে আমরা তাকেও সহযোগ সাহায্য সহযোগিতা করবো। এছাড়াও যারা সমাজের যারা বিত্তবান রয়েছে তারাও যেন এদিকে এগিয়ে আসে।